আচ্ছা, তুমি কি কম পরিশ্রমে, কম নাম্বারে, কম জিপিএতে তুমি চান্স পেতে চাও? তাহলে তোমার স্বপ্ন হতে হবে অবশ্যই গুচ্ছ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমাদের আজকে কথা বলার চেষ্টা করবো, অর্থাৎ তোমরা কিভাবে স্বপ্ন যাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, তোমাদের কি করণীয় বা কিভাবে প্রিপারেশন নিলে বা কি করলে তোমরা গুচ্ছের মধ্যে একটি সিট কনফার্ম করতে পারো, সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। জাস্ট ওয়েট এন্ড সি, ইনশাল্লাহ গুচ্ছের সকল আপডেট, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস এবং কিভাবে রাস্তা তোমাদের চিনতে হবে কৌশল আমি দেখানোর চেষ্টা করব। এর আগে তোমাদের একটা কথা বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর দেখতে পারবো কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে তোমরা ফ্রিতে অনেক কিছু পাবা। জাস্ট এই জন্য বলবো ওইখানে যুক্ত হয়ে যাও। বুঝতে পারলাম? আচ্ছা দেখো, স্বপ্ন যাদের গুচ্ছ তাদের কিভাবে কি করতে হবে। ভাই গুচ্ছ তো এখন নাটক শুরু হয়ে গেছে, এখন আমি কি পড়বো, গুচ্ছের জন্য কিভাবে পড়বো? ভাই গুচ্ছ তো হচ্ছে নাকি? গুচ্ছ তো হচ্ছে। মনে করো যে 20টা বা 18টা থাকতেছে। ভাই 18টা কি বিশ্ববিদ্যালয় না? এগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় না? এগুলোর মধ্যে কি পড়তেছে না? পড়তেছে। তো যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, না আমাকে গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম করতে হবে, না ভাই আমার জিপিএ কম আমাকে একটা সিট কনফার্ম করতে হবে, তাদের জন্য এইটা ভিডিও। আর যদি তোমার মনে হয় না আমি এগুলোর মধ্যে পড়বো না, ভাই চলে যাও, এটা তোমার জন্য না ভিডিওটা। হ্যাঁ, তো দেখো গুচ্ছের যদি কথা বলি, তোমাকে দেখতে হবে গুচ্ছের মধ্যে সিট কয়টা। দেখো গুচ্ছের যদি আমি কথা বলি, দেখতে পারবা যে মানবিকের মোটামুটি 4500 ছিল, এখন মোটামুটি 3000-এ চলে আসবে। কারণটা কি? ওই কয়েকটা বিশ্ববিদ্যালয়ে চলে যাওয়ার কারণে, তাই না? তো এখানে চলে আসবে। আচ্ছা, আমাদের মেন বিষয় না, আমাদের সিট লাগবে কয়টা? একটা। আমাদের সিট লাগবে কয়টা? একটা লাগবে। তো তোমার যদি জিপিএ কম থাকে তাহলে কিন্তু তোমার গুচ্ছের মধ্যে চান্স হচ্ছে। তো তোমাকে যেটা করতে হবে, অর্থাৎ গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতির জন্য তোমাকে কয়েকটা বিষয়কে সিলেক্ট করতে হবে, অর্থাৎ সেটা মানবিকের হোক, সেটা বাণিজ্যের হোক, সেটা হচ্ছে সায়েন্সের হোক। তো তোমাকে যেটা কথা বলবো, গুচ্ছের পরীক্ষা হয়েছে কয়দিন ভাই? গুচ্ছের পরীক্ষা হয়েছে 5 বছর এরকম, অর্থাৎ 5 সাল, অর্থাৎ 5 বছর হয়েছে। তো গুচ্ছের জন্য তোমাকে আগে গুচ্ছের পথটা চিনতে হবে। অনেকজনের ঢাকার জন্য প্রিপারেশন হয়েছে, একেবারে মরণ কামড় দিতে চাইছে কিন্তু হয়েছে না। তো গুচ্ছকে এখন মরণ কামড় দেও, গুচ্ছকে মরণ কামড় দিলে দেখবা তোমার ইজিলি চান্স হয়ে যাবে। তো 5 বছরের যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে, প্রশ্ন ব্যাংক সমাধান করো। ভাই গুচ্ছের মধ্যে প্রশ্ন ব্যাংক পড়লে হবে? কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক পড়লে হবে না। তোমাকে কি করতে হবে, জাস্ট এটা দেখতে হবে, কি দেখতে হবে। এবং যে প্রশ্ন ব্যাংকই পড়ো না কেন, এই প্রশ্ন ব্যাংকের 5 বছরে তোমাকে ব্যাখ্যা সহকারে একটু পড়ে রাখিও, দেখতে পারো তোমার কিন্তু মোটামুটি কাভার হয়ে যাবে। গুচ্ছ ব্যাংক থেকে কোথা থেকে প্রশ্ন আসে? গুচ্ছ থেকে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন আসে। কোথা থেকে? কোন প্রশ্ন ব্যাংক? কোন প্রশ্ন ব্যাংক? গুচ্ছ থেকে প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্ন আসে ডিইউ এর কোশ্চেন ব্যাংক থেকে, প্রশ্ন আসে বিসিএস এর কোশ্চেন ব্যাংক থেকে। এই দুইটা জায়গা থেকে তারা অনেক অনেক জায়গা অনেক প্রশ্ন দেয়। তো গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতির জন্য তোমাকে বলবো ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা দেখিও, এই 5 বছরের প্রশ্ন ব্যাংকটা দেখবা এবং বিসিএস এর প্রশ্ন ব্যাংকটা দেখবা, অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে বা তোমার যে সাবজেক্টগুলো রয়েছে। তো তোমাকে এই প্রশ্ন ব্যাংকের সাথে সাথে তোমাকে অবশ্যই জানো যে গুচ্ছের মধ্যে শর্ট সিলেবাসের প্রশ্ন হয়। কি শর্ট সিলেবাসের প্রশ্ন হয় দেখতে পারবে, এখানে 80% তোমার শর্ট সিলেবাসে দেবে। ভাই 80% আর 20% কোথায় পাবো?
80% চান্স পাও, তুমি যদি 60% নাম্বার পাও, তুমি গুচ্ছের মধ্যে টপ করতে পারবা। বুঝতে পারলাম? আর এখন তো চলে গেছে খুলনা, এগুলো বিশ্ববিদ্যালয় চলে গেছে। তো তোমাকে 60% পারলে তুমি সোনায় সোহাগা, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তো তোমাকে যেটা কথা হলো, তোমাকে অবশ্যই শর্ট সিলেবাসে গুরুত্ব দেওয়া। কি? শর্ট সিলেবাসে গুরুত্ব দেওয়া। শর্ট সিলেবাসের সাথে যেটা করবা, এই শর্ট সিলেবাসে কি করবা, শর্ট সিলেবাসে তুমি একটা রুটিন করবা। রুটিন এর আগে তুমি একটি কি করবা, টপিক সিলেক্ট করবা যে ভাই আমার শর্ট সিলেবাসে সমাস আছে, কি সমাস কি আছে, পদ্য আছে, এগুলো। আর তোমাদের যেটা হচ্ছে, তোমাদের স্বপ্ন যদি গুচ্ছ হয়ে থাকে তাহলে আমাদের GST আর এবং চট্টগ্রাম বেশি ভর্তি হতে পারো। এখানে বাংলা ইংলিশ জিকে পড়তে পারবা, লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস, এবং হচ্ছে যে, এবং এটা মেন হচ্ছে নতুন ব্যাচ, একদিন হইলো আর কি। তো এখানে ভর্তি হলে তোমাদের কিন্তু লাভ হবে, আবার বলতে লাভ হতে হবে, এবং এখানে কিন্তু এক্সাম বেস ফ্রি পাবা। জাস্ট তোমরা হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। কারণ হচ্ছে যে আমরা চাই যে তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। আর যারা কমার্সে পরীক্ষা দেবে তাদের জন্য আমাদের এখানে 50টি প্লাস পরীক্ষা রয়েছে। জাস্ট তোমরা বাংলা ইংলিশ এবং হচ্ছে কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে গুচ্ছের মধ্যে আসে, এখান থেকে কিন্তু আমরা পরীক্ষা নিব। 250 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারো। আচ্ছা, মেইন বিষয়টা কি, টপিক সিলেক্ট করলা এবং শর্ট সিলেবাস, এবং এই টপিকটা কিভাবে করবা, আমরা তিনটা বিষয়ে কথা বলবো। যে আমরা এখানে যেটা কথা বলবো যে রুটিন করে ফেলবো, যে আমাদের যে বাংলায় রয়েছে 10টা টপিক, ইংলিশে 10টা টপিক, মৌলিক জিকে সব মিলে 15টা টপিক, সরি 10টা টপিক। তো এটাকে আমরা কয়দিন দেখতেছি, কয়টা টপিক রয়েছে, 35টা বা 40টা টপিক রয়েছে। আমাদের সময় রয়েছে কত, মোটামুটি কত, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তো আমাদের সময় রয়েছে কত, 90 দিন প্লাস, মনে করো 90 দিন বা 60 দিন রয়েছে। তো আমরা কি করব, সারাদিন 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টা পড়বো। কত, 12 ঘন্টা পড়বো। তো 12 ঘন্টার মধ্যে কি পড়বো, 12 ঘন্টার মধ্যে একটা টপিক পড়বাই, একটা টপিক শেষ কর, একটা টপিক শেষ কর। তো একটা টপিক শেষ করলে তোর কয়দিন লাগতেছে, 40 দিন লাগতেছে। আর 20 দিন কি করবি তুই, ঘুমাবি না? ঘুমাবি না, কি করবি, কি করবি তুই, রিভিশন দিবি। কি রিভিশন, রিভিশন দিবি। তুই যদি রিভিশন দিতে পারিস ইনশাআল্লাহ গুচ্ছে তোকে কেউ আটকাতে পারবে না। মনে করো GST আর এগুলো কিন্তু কম্বাইন প্রিপারেশন নেওয়া যায়, জাস্ট একটু যদি টেকনিক জানো। আবার বলতেছে যারা ভর্তি হতে চাও জাস্ট তোমরা ভর্তি হতে পারো। তো কি বললাম, টপিক সিলেকশন করে তুমি যেটা করতে পারবা, প্রতিদিন একটা বা এক্সাম this. কারণ হচ্ছে যে এই পরীক্ষার আগে, অর্থাৎ পরীক্ষার আগে যদি পরীক্ষা না দাও তাহলে কিন্তু তোমার ভুলগুলো বেরিয়ে আসবে না। গুচ্ছের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য আমি প্রতিদিনই বলবো যে টপিকটা পড়বা ওটার উপর পরীক্ষা দিয়ে দাও, যাতে তোমার গুচ্ছের মধ্যে একটা সিট কনফার্ম হয়ে যায়। আর এই জন্য কিন্তু আমাদের এক্সাম বেস্ট রয়েছে। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।